Basic general knowledge YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: এক, বিভিন্ন প্রতিযোগিতার জন্য জিকে শিখতে পারবেন। দুই, বিভিন্ন চাকরির জন্য জিকে শিখতে পারবেন। তিন, বেসিক জিকে শিখতে পারবেন। চার, স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে বিভিন্ন চাকরির জন্য জিকে প্রস্তুতি নিয়ে। এই প্রশ্নগুলো শেখার মাধ্যমে যে কোনো চাকরির জন্য জিকেতে একটি ভালো প্রস্তুতি হয়ে যাবে ইনশাল্লাহ। বাংলাদেশে কয়টি আন্তর্জাতিক নদী রয়েছে? অপশন এ সাতান্নটি, অপশন বি পঁচাত্তরটি, অপশন সি পঞ্চাশটি, অপশন ডি একশোটি। সঠিক উত্তর অপশন এ সাতান্নটি। বিস্তারিত তথ্য: আন্তর্জাতিক নদীর সংখ্যা সাতান্নটি। গঙ্গা পানি বন্টন চুক্তি উনিশশো ছিয়ানব্বই সালে হয়। গুরুত্বপূর্ণ জিকে নোটস: আন্তঃসীমান্ত নদী ভারত বাংলাদেশের মধ্যে রয়েছে চুয়ান্নটি। উৎস দেশ ভারত, চীন, নেপাল, ভুটান। গঙ্গা পানি চুক্তির মেয়াদ তিরিশ বছর। পদ্মা নদী ভাঙন এলাকা মেহেরপুর, কুষ্টিয়া, ঝালকাঠি, ফিরোজপুর, শরীয়তপুর, নড়াইল। যমুনা নদী ভাঙন এলাকা কিশোরগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, টাঙ্গাইল। মেঘনা নদী ভাঙন এলাকা চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, কুমিল্লা। ফারাক্কা বাঁধ অবস্থিত ভারতে গঙ্গা নদীর ওপরে। টিপাইমুখ বাঁধ ভারতে অবস্থিত বরাক নদীর ওপরে। তিস্তা নদী প্রবাহিত হয় ভারত ও বাংলাদেশের মধ্যে। তিতাস নদীর শাখা মেঘনা। কঙ্গো নদী অবস্থিত আফ্রিকায়। রাইন নদী অবস্থিত ইউরোপে। এত সময় যা শিখলাম তার উপর কিছু সাধারণ জ্ঞান। বাংলাদেশ ভারতের যৌথ নদী কমিশন প্রতিষ্ঠিত হয় উনিশশো বাহাত্তর সালে। বাংলাদেশে কোন জেলা তিস্তা নদী সবচেয়ে বেশি প্রবাহিত? সঠিক উত্তর লালমনিরহাট। গঙ্গা পানি চুক্তির মেয়াদ কত বছর? সঠিক উত্তর তিরিশ বছর। বাংলাদেশকে প্রথম স্বীকৃতিকারী দেশ কোনটি? Option A Australia, option B Russia, option C Bhutan, option D France.
সঠিক উত্তর অপশন সি ভুটান। বিস্তারিত তথ্য। প্রথম স্বীকৃতিকারী দেশ ভুটান। স্বীকৃতি প্রদানের তারিখ ছয় ডিসেম্বর উনিশশো একাত্তর সালে। গুরুত্বপূর্ণ জিকে নোটস। পরবর্তীতে স্বীকৃতি দেয় ভারত। বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা ছাব্বিশ মার্চ উনিশশো একাত্তর সালে। বাংলাদেশের মুক্তিযুদ্ধ হয় উনিশশো একাত্তর সালে। বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে উনিশশো চুয়াত্তর সালে। চীন বাংলাদেশকে স্বীকৃতি দেয় উনিশশো পঁচাত্তর সালে। মালদ্বীপ বাংলাদেশকে স্বীকৃতি দেয় উনিশশো বাহাত্তর সালে। নরওয়ে বাংলাদেশকে স্বীকৃতি দেয় উনিশশো বাহাত্তর সালে। ভারত বাংলাদেশকে স্বীকৃতি দেয় ছয় ডিসেম্বর উনিশশো একাত্তর সালে। এত সময় যা শিখলাম তার উপর কিছু সাধারণ জ্ঞান। বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধে বিজয় দিবস কখন পালিত হয়? সঠিক উত্তর ষোলো ডিসেম্বর। বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা কোন ভাষায় করা হয়? সঠিক উত্তর বাংলা ভাষায়। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা কে? সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। দুই হাজার তেইশ সালে সর্বমোট কতজন নোবেল পুরস্কার লাভ করেন? অপশন এ দশজন, অপশন বি পাঁচজন, অপশন সি পনেরো জন, অপশন ডি এগারো জন। সঠিক উত্তর অপশন ডি এগারো জন। বিস্তারিত তথ্য। মোট পুরস্কারপ্রাপ্ত ব্যক্তি এগারো জন, তার মধ্যে পুরুষ নয় জন, নারী দুই জন। গুরুত্বপূর্ণ জিকে নোটস। দুই হাজার তেইশ সালে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পান তিনজন। দুই হাজার তেইশ সালে রসায়নে নোবেল পুরস্কার পান তিনজন। দুই হাজার তেইশ সালে সাহিত্যতে নোবেল পুরস্কার পান একজন। দুই হাজার তেইশ সালে শান্তিতে নোবেল পুরস্কার পান একজন। দুই হাজার তেইশ সালে অর্থনীতিতে বিদ্যাতে নোবেল পুরস্কার পান একজন। এই টপিকের ওপর আরও কিছু সাধারণ জ্ঞান প্রশ্ন। দুই হাজার তেইশ সালে মোট কতটি ক্ষেত্র বা বিভাগে নোবেল পুরস্কার প্রদান করা হয়? সঠিক উত্তর ছয়টি বিভাগে। অর্থনীতিতে দুই হাজার তেইশ সালে নোবেল বিজয়ী কোন দেশের নাগরিক? সঠিক উত্তর যুক্তরাষ্ট্র। নোবেল ফাউন্ডেশন কোথায় অবস্থিত? সঠিক উত্তর সুইডেন। বাংলাদেশের ভারতীয় হাই কমিশন কোথায় অবস্থিত? অপশন এ ঢাকায়, অপশন বি কলকাতায়, option C Chennai, option D দিল্লিতে।
সঠিক উত্তর অপশন এ ঢাকায়। বিস্তারিত তথ্য। বাংলাদেশের যুক্তরাষ্ট্রের দূতাবাস অবস্থিত বারিধারায়। বাংলাদেশের রাশিয়ার দূতাবাস অবস্থিত গুলশান দুই। গুরুত্বপূর্ণ জিকে নোটস। বাংলাদেশে ফ্রান্সের দূতাবাস অবস্থিত গুলশানে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সদর দপ্তর গুলশানে। যুক্তরাষ্ট্রের দূতাবাস বন্ধ থাকে শুক্রবার, শনিবার। যুক্তরাষ্ট্র দূতাবাসের ভিসা বিভাগ কোথায়? ঢাকা। এডিবি বাংলাদেশে অফিস স্থাপন করে কবে? অপশন এ উনিশশো বিরাশি, অপশন বি উনিশশো পঁচাশি, অপশন সি উনিশশো পঁচাত্তর, অপশন ডি উনিশশো ছাপ্পান্ন। সঠিক উত্তর অপশন এ উনিশশো বিরাশি। বিস্তারিত তথ্য। বাংলাদেশ এডিবি সদস্যপদ লাভ করে উনিশশো তিয়াত্তর সালে। এডিবি এর সদর দপ্তর ফিলিপাইনে। গুরুত্বপূর্ণ জিকে নোটস। এডিবি প্রতিষ্ঠিত হয় উনিশশো ছেষট্টি সালে। এডিবি বর্তমানে সদস্য দেশ ঊনসত্তরটি। জাপানে এডিবি সদস্যপদ লাভ করে উনিশশো ছেষট্টি সালে। এডিবি ঊনসত্তরতম সদস্যপদ লাভ করে ইসরায়েল। যুক্তরাষ্ট্র এডিবি সদস্যপদ লাভ করে উনিশশো ছেষট্টি সালে। এই টপিকের ওপর আরও কিছু জিকে। এডিবি অর্থের পূর্ণরূপ কি? Asia Development Bank. A D B এর সবচেয়ে বড় শেয়ার হোল্ডার কোন দেশে? সঠিক উত্তর জাপান ও যুক্তরাষ্ট্র। এডিবি এর প্রতিষ্ঠাতা কোন দেশের নাগরিক ছিলেন প্রথম প্রেসিডেন্ট? সঠিক উত্তর জাপান। জাভা দ্বীপ সবচেয়ে বেশি প্রচলিত প্রধান ধর্ম কোনটি? অপশন এ হিন্দু ধর্ম, অপশন বি বৌদ্ধ ধর্ম, অপশন সি ইসলাম ধর্ম, অপশন ডি খ্রিস্টান ধর্ম। সঠিক উত্তর অপশন সি ইসলাম ধর্ম। বিস্তারিত তথ্য। জাভা দ্বীপ অবস্থান ইন্দোনেশিয়ায়। জাভা দ্বীপের আয়তন প্রায় এক লক্ষ সাঁইত্রিশ হাজার চারশো বিরাশি বর্গ কিলোমিটার। গুরুত্বপূর্ণ জিকে নোটস। জাভা দ্বীপে প্রধান কৃষিপণ্য চা, কফি, চাল। জাভা দ্বীপের রাজধানী জাকার্তা। জাভা দ্বীপের পূর্ব দিকে বালি দ্বীপ। জাভা দ্বীপের পশ্চিমে সুমাত্রা দ্বীপ। জাভা দ্বীপের দক্ষিণে ভারত মহাসাগর।
এই টপিকের ওপর আরও কিছু সাধারণ জ্ঞান প্রশ্ন। জাভা দ্বীপের সবচেয়ে বেশি জনসংখ্যা কোন শহরে? সঠিক উত্তর জাকার্তা। জাভা দ্বীপের কৃষিকাজের সবচেয়ে বেশি উৎপাদিত ফসল ধান। জাভা দ্বীপের উত্তর দিকে কোন সাগর অবস্থিত? সঠিক উত্তর জাভা সাগর। আলিবাবা কোন দেশভিত্তিক e commerce company? Option A দক্ষিণ Korea, option B Japan, option C Singapore, option D চীন। সঠিক উত্তর অপশন ডি চীন। বিস্তারিত তথ্য। আলিবাবা প্রতিষ্ঠাতা জ্যাক মা। আলিবাবা প্রতিষ্ঠিত হয় চার এপ্রিল উনিশশো নিরানব্বই সালে। আলিবাবার মূল কার্যালয় চীন। আলিবাবার বর্তমান সিইও এডি you. আলিবাবার বর্তমান চেয়ারম্যান জোসেফ সাই। জ্যাক মা কোন পেশায় মানুষ ছিলেন? উদ্যোক্তা এবং সমাজসেবী। এই টপিকের ওপর আরও কিছু সাধারণ জ্ঞান প্রশ্ন। আলিবাবা গ্রুপ এর প্রতিষ্ঠা কবে এবং কোথায় হয়? সঠিক উত্তর উনিশশো নিরানব্বই সালে চীনে। অ্যামাজন কোন দেশের প্রতিষ্ঠিত? সঠিক উত্তর যুক্তরাষ্ট্র। অ্যামাজন এর ই কমার্স প্ল্যাটফর্মের নাম কি? সঠিক উত্তর অ্যামাজন ডট কম। দুর্নীতি দমন কমিশনের প্রধান কত বছরের জন্য নিয়োগপ্রাপ্ত হন? অপশন এ পাঁচ বছর, অপশন বি তিন বছর, অপশন সি সাত বছর, অপশন ডি দুই বছর। সঠিক উত্তর অপশন এ পাঁচ বছর। বিস্তারিত তথ্য। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন গঠিত হয় দুই হাজার চার সালে। দুদকের প্রধান নিয়োগ করেন রাষ্ট্রপতি। ফ্রিডম হাউস কোন দেশের প্রতিষ্ঠিত? Option A Bharat, option B Bangladesh, option C যুক্তরাষ্ট্র, অপশন ডি পাকিস্তান। সঠিক উত্তর অপশন সি যুক্তরাষ্ট্র। বিস্তারিত তথ্য। ফ্রিডম হাউস প্রতিষ্ঠিত হয় উনিশশো একচল্লিশ সালে। ফ্রিডম হাউসের প্রধান কাজ গণতন্ত্র ও মানবাধিকার পর্যবেক্ষণ।